এটা আমাদের দেশ। This is our country. এখানে দিস মানে এটা, our country মানে আমাদের দেশ। This is our country অর্থাৎ এটা আমাদের দেশ। আমাদের গ্রামটা খুবই সুন্দর। Our village is very beautiful. এখানে our village মানে আমাদের গ্রামটা, ভেরি মানে খুবই, বিউটিফুল মানে সুন্দর। Our village is very beautiful অর্থাৎ আমাদের গ্রামটা খুবই সুন্দর। পানির কোনো রং নেই। Water has no colour. এখানে ওয়াটার মানে পানি, নো মানে নেই, কালার মানে রং। Water has no colour অর্থাৎ পানির কোনো রং নেই। আমার প্রিয় রং লাল। My favourite colour is red. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, কালার মানে রং, রেড মানে লাল। My favourite colour is red অর্থাৎ আমার প্রিয় রং লাল। আমি গ্রামের বাড়ি যাচ্ছি। I am going home to the village. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, হোম মানে বাড়ি, টু the village মানে গ্রামের। I am going home to the village অর্থাৎ আমি গ্রামের বাড়ি যাচ্ছি। তোমার সাথে কে? Who is with you. এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। এখানে কি হচ্ছে? What is going on here. এখানে হোয়াট মানে কি, গোয়িং মানে হচ্ছে, অন here মানে এখানে। What is going on here অর্থাৎ এখানে কি হচ্ছে। আমি ক্রিকেট খেলব। I will play cricket. এখানে আই মানে আমি, will play মানে খেলব। I will play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলব। আমি খেলাধুলা ভালোবাসি। I love sports. এখানে I love মানে আমি ভালোবাসি, স্পোর্টস মানে খেলাধুলা। I love sports অর্থাৎ আমি খেলাধুলা ভালোবাসি। সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম মানে সময়, ভেরি মানে অনেক, ভ্যালুয়েবল মানে মূল্য। Time is very valuable অর্থাৎ সময়ের মূল্য অনেক বেশি। তাকে ভুলে যাও। Forget him. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, হিম মানে তাকে। Forget him অর্থাৎ তাকে ভুলে যাও। এই রুমটি আমার জন্য। This room is for me. এখানে this room মানে এই রুমটি, ফর মানে জন্য, মি মানে আমার। This room is for me অর্থাৎ এই রুমটি আমার জন্য।
আমি আমার বাবাকে একটি room Dev. I will give my father a room. এখানে I will give মানে আমি দেব, my father মানে আমার বাবাকে, এ রুম মানে একটি room. I will give my father a room অর্থাৎ আমি আমার বাবাকে একটি রুম দেব। আপনার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফাদার মানে বাবা, ডু মানে করা। What does your father do অর্থাৎ আপনার বাবা কি করেন। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি সবার সম্পর্কে জানি। I know about everyone. এখানে I know মানে আমি জানি, অ্যাবাউট এভরিওয়ান মানে সবার সম্পর্কে। I know about everyone অর্থাৎ আমি সবার সম্পর্কে জানি। আমি সবাইকে ভালোবাসি। I love everyone. এখানে I love মানে আমি ভালোবাসি, এভরিওয়ান মানে সবাইকে। I love everyone অর্থাৎ আমি সবাইকে ভালোবাসি। সবাই এখন কোথায়? Where is everyone now? এখানে হোয়ার মানে কোথায়, এভরিওয়ান মানে সবাই, নাও মানে এখন। Where is everyone now অর্থাৎ সবাই এখন কোথায়। আমি অনেক ধন্য বোধ করছি। I am feeling so blessed. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, সো ব্লেসড মানে অনেক ধন্য। I am feeling so blessed অর্থাৎ আমি অনেক ধন্য বোধ করছি। তুমি কি নাচতে চাও? Do you want to dance? এখানে do you want মানে তুমি কি চাও, টু ডান্স মানে নাচতে। Do you want to dance অর্থাৎ তুমি কি নাচতে চাও। আমার কিছু অনুপ্রেরণা দরকার। I need some motivation. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মোটিভেশন মানে অনুপ্রেরণা। I need some motivation অর্থাৎ আমার কিছু অনুপ্রেরণা দরকার। তোমার কাজ কেমন চলছে? How is your work going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ওয়ার্ক মানে কাজ, গোয়িং মানে চলছে। How is your work going অর্থাৎ তোমার কাজ কেমন চলছে। সে কি দোকানে গিয়েছিল? Did he go to the store? এখানে did he গো মানে সে কি গিয়েছিল, টু the store মানে দোকানে। Did he go to the store অর্থাৎ সে কি দোকানে গিয়েছিল।
আমার কিছু পরামর্শ প্রয়োজন। I need some advice. এখানে I need মানে আমার প্রয়োজন, সাম মানে কিছু, অ্যাডভাইস মানে পরামর্শ। I need some advice অর্থাৎ আমার কিছু পরামর্শ প্রয়োজন। তোমার প্রিয় ছুটির দিন কি? What's your favourite holiday? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে প্রিয়, হলিডে মানে ছুটির দিন। What's your favourite holiday অর্থাৎ তোমার প্রিয় ছুটির দিন কি? আমি আমার ভুল স্বীকার করছি। I admit my mistake. এখানে আই মানে আমি, অ্যাডমিট মানে স্বীকার করা, my mistake মানে আমার ভুল। I admit my mistake অর্থাৎ আমি আমার ভুল স্বীকার করছি। তারা নিশ্চয়ই বাস মিস করেছে। They must have missed the bus. এখানে দে মানে তারা, মাস্ট have missed মানে নিশ্চয় মিস করেছে, the bus মানে bus. They must have missed the bus অর্থাৎ তারা নিশ্চয়ই বাস মিস করেছে। আজকাল তাকে খুব ব্যস্ত দেখায়। Nowadays he looks very busy. এখানে নাওয়েডেজ মানে আজকাল, he looks মানে তাকে দেখায়, ভেরি বিজি মানে খুব ব্যস্ত। Nowadays he looks very busy অর্থাৎ আজকাল তাকে খুব ব্যস্ত দেখায়। এটা আমার প্রতিশ্রুতি। It's my promise. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, প্রমিস মানে প্রতিশ্রুতি। It's my promise অর্থাৎ এটা আমার প্রতিশ্রুতি। কোনো সময়সীমা নেই। There is no time limit. এখানে there is no মানে নেই, টাইম লিমিট মানে সময়সীমা। There is no time limit অর্থাৎ কোনো সময়সীমা নেই। আমরা দুজনেই একই অনুভব করি। We both feel the same. এখানে we both মানে আমরা দুজনেই, ফিল মানে অনুভব করা, the same মানে একই। We both feel the same অর্থাৎ আমরা দুজনেই একই অনুভব করি। তুমি নির্লজ্জ। You are shameless. এখানে ইউ মানে তুমি, শ্যামলেস মানে নির্লজ্জ। You are shameless অর্থাৎ তুমি নির্লজ্জ। আমি বিশ্বাস করতে পারছি না। I can't believe. এখানে আই মানে আমি, কান্ট মানে পারছি না, বিলিভ মানে বিশ্বাস করতে। I can't believe অর্থাৎ আমি বিশ্বাস করতে পারছি না। আমি তাকে চিনতে পারিনি। I did not recognize him. এখানে আই মানে আমি, নট মানে না, রিকগনাইজ মানে চিনতে পারা, হিম মানে তাকে। I did not recognize him অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি। ঘরটি আমাদের জন্য নিতান্তই ছোট। The room is much too small for us. এখানে the room মানে ঘরটি, টু স্মল মানে নিতান্তই ছোট, ফর আস মানে আমাদের জন্য। The room is much too small for us, অর্থাৎ ঘরটি আমাদের জন্য নিতান্তই ছোট। তোমার বেতন কত? How much is your salary? এখানে how much মানে কত, ইয়োর মানে তোমার, স্যালারি মানে বেতন। How much is your salary অর্থাৎ তোমার বেতন কত। আমি শুধু তোমাকে চেয়েছিলাম। I just wanted you. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, ওয়ান্টেড মানে চেয়েছিলাম, ইউ মানে তোমাকে। I just wanted you অর্থাৎ আমি শুধু তোমাকে চেয়েছিলাম।